এই যে নিশানের লোগো সহ গ্রিলটা দেখেন, গাড়ির সাথে অরিজিনাল। চারটা টায়ারই পাবে নতুন। রেড ওয়াইন কালারের গাড়ি, বাস ক্রস শেপ দেখেন একদম অবিশ্বাস্য ফ্রেশ।
ইন্টেরিয়র।
একটা অ্যান্ড্রয়েড মনিটর ইনস্টল করা হয়েছে আপনার মার্কেট। যদি হান্ড্রেড পার্সেন্ট অকটেন ডিপেন্ডে গাড়ি চালায় আট দশ পাবে।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই অনেক ভালো আছেন। আমি এই মুহূর্তে রয়েছি এডি কার চয়েসে, আপনাদের জন্য একটা Nissan sunny গাড়ি দেখাবো। আর এই Nissan sunny ডিটেলস আমরা জানবো এডি কার চয়েসের অনার শ্যামল ভাইয়ের কাছ থেকে। ভাইয়া আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইয়া?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ মেহেদী ভাই, আপনি কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভালো আছি ভাইয়া।
কম টাকায় সেরা গাড়ি,
হ্যাঁ, সবাই বলে কম টাকায় সেরা গাড়ি।
সেরা গাড়ি জি।
সো এইটার মডেলটা কত?
এটা হচ্ছে দুই হাজার সাতের মডেলের গাড়ি, আটের রেজিস্ট্রেশন।
আচ্ছা
মেহেদী ভাই, এই গাড়িটা কিন্তু ষোলোশো সিসি, ষোলোশো সিসি Nissan sunny.
আচ্ছা, ষোলোশো সিসি। আচ্ছা
ষোলোশো সিসি হলো আপনার এসি পারফরমেন্সটা হান্ড্রেড পার্সেন্ট পাওয়া যায়।
আচ্ছা, হান্ড্রেড পার্সেন্ট পাওয়া যাবে।
এটা রেড ওয়াইন কালারের গাড়ি, full papers up to date পাবে পঁচিশ সাল পর্যন্ত।
আচ্ছা আচ্ছা আচ্ছা, প্রথম মালিকের নামই রয়েছে এটা।
ফার্স্ট পার্টি ওনারের গাড়ি, একুশ সিরিয়ালের গাড়ি, মিরপুর বিআরটিতে।
আচ্ছা, এই এটা কি মিরপুর বিআরটিতে পড়লো, রেজিস্ট্রেশন করা হয়েছে?
জি,
আচ্ছা, হেডলাইট থেকে শুরু করি, এগুলো কি?
দুইটা হেডলাইটই গাড়ির সাথে অরিজিনাল।
আচ্ছা, দুইটা হেডলাইট।
টোটাল কথা হলো এই গাড়িটা আগে থেকে পিছে পর্যন্ত যা আছে সব গাড়ির সাথে অরিজিনাল, কোনো রিপ্লেস নাই।
আচ্ছা, ফগ লাইটের Fog light.
Fog light দুইটা গাড়ির সাথে অরিজিনাল।
আচ্ছা
এই যে নিশানের লোগো সহ গ্রিলটা দেখেন, গাড়ির সাথে অরিজিনাল।
আচ্ছা
একুশ সিরিয়ালের নাম্বার প্লেটটা দেখেন, একটা ফুলের টোকাও নাই,
আচ্ছা, সামনের গ্লাসটা কি অবস্থা?
হান্ড্রেড পার্সেন্ট গাড়ির সাথে অরিজিনাল।
আচ্ছা, সামনের গ্লাসটা হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল রয়েছে।
এই যে দেখেন নিশানের logo, number plate sticker hundred percent গাড়ির সাথে অরিজিনাল।
আচ্ছা, তো চাকাগুলোর কন্ডিশন কি অবস্থা?
চাকা নতুন, এই যে দেখেন নতুন টায়ার, চারটা টায়ারই পাবে নতুন, এলো রিম নাই।
আচ্ছা
এটা কিন্তু নর্মাল গাড়ির সাথে জাপান থেকে যে রিমটা আসে এই রিমের গাড়ি।
আচ্ছা আচ্ছা, এই
চমৎকার সুন্দর এই Nissan sunny গাড়িটা, রেড ওয়াইন কালারের গাড়ি, বাস ক্রস শেপ দেখেন একদম হান্ড্রেড পার্সেন্ট জাপানি কন্ডিশনে পাবে।
আচ্ছা
প্রত্যেকটা গ্লাসে নিশানের লোগো সহ বুঝে নেবে।
আচ্ছা, আমরা যদি ভিতরে কন্ডিশন, আচ্ছা, বেজ ইন্টেরিয়র।
বেজ ইন্টেরিয়রের গাড়ি, অবিশ্বাস্য ফ্রেশ। একটা অ্যান্ড্রয়েড মনিটর ইনস্টল করা হয়েছে আপনার মার্কেট থেকে।
আচ্ছা, সিট কভার কি আপনি লাগিয়েছেন না?
সিট কভার নতুন, আমি লাগাইছি।
আচ্ছা, তো
গাড়ির প্যাডের সাথে কালারের সাথে ম্যাচিং করে সিট কভার লাগানো হয়েছে।
আচ্ছা, তো এটা দেখতে পাচ্ছি। তো সিলিংটার কি অবস্থা ভাইয়া?
সুপার ফ্রেশ কন্ডিশনের পর ওভারঅল গাড়িটা একদম গ্যারান্টি সহকারে দিব ইনশাল্লাহ।
আচ্ছা
এই যে দুইটা ব্যাকলাইট দেখেন, গাড়ির সাথে অরিজিনাল, sunny লেখা দেখেন, ইএক্স সেলুন লেখা দেখেন, নিশানের লোগো দেখেন, একুশ সিরিয়ালের নাম্বার প্লেটটা দেখেন, হান্ড্রেড পার্সেন্ট গাড়ির সাথে অরিজিনাল,
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, পেছনে আমরা গ্লাসটা দেখতে পাচ্ছি, অরিজিনাল গ্লাসটা রয়েছে, একবার অরিজিনাল গ্লাসটা দেখতে পাচ্ছি, সিএনজি কনভার্ট করা রয়েছে।
সিএনজি কনভার্ট করা, এটা
আচ্ছা, এটা তো প্রথম মালিকের নামই রয়েছে।
ফার্স্ট পার্টি অনারের গাড়ি।
আচ্ছা, এই পাশের চাকাও দেখতে পাচ্ছি, আপনি বলছিলেন।
চারটা টায়ারই অলমোস্ট নতুন পাবে, প্রত্যেকটা হ্যান্ডেল নিকিল পাবে, বাস ক্রস শেপ দেখেন একদম জাপানি কন্ডিশনে পাবে।
আচ্ছা আচ্ছা, আমাকে ড্রাইভিং সিটটা একটু দেখাবেন, ড্রাইভিং সিটটার কি অবস্থা?
এই যে ড্রাইভিং দরজার প্যাড দেখেন, জুড়ি দেখেন, একদম হান্ড্রেড পার্সেন্ট জাপানি কন্ডিশনেই পাবে।
আচ্ছা, এটার মাইলেজটা কেমন পাওয়া যাবে?
এটা তো এলপিজি কনভার্সন, সিএনজি কনভার্সন করা, এটার মাইলেজ যদি হান্ড্রেড পার্সেন্ট অকটেন ডিপেন্ডে গাড়ি চালায় আট দশ পাবে ঢাকাতে।
হুম আচ্ছা, আর এটার ইঞ্জিন কন্ডিশন কি? আমি যদি একটু ইঞ্জিন কন্ডিশন যদি দেখি কি অবস্থা রয়েছে, এটা কি অরিজিনাল ইঞ্জিনটা?
অরিজিনাল গাড়ির সাথে ইঞ্জিন। এই যে সেসিস মার্সেলের এই কালারগুলো দেখেন, একদম জাপানি কালারে আছে মার্সেলগুলো দেখেন, সেসিসের এই অপশনগুলো দেখেন, ষোলোশো C C V V T I engine, engine gear গাড়ির সাথে পাবে, এসি একদম হাইস্কুল পাবে, সকেট জাম্পার সাসপেনশন একদম সাউন্ডলেস অবস্থা পাবে,
আচ্ছা হুম আচ্ছা আচ্ছা, আমি এখানে দেখতে পাচ্ছি আপনি বলছেন হেডলাইটটা অরিজিনাল রয়েছে। আমি একটু চেক করে দেখি জাপানের Nissan sunny, হ্যাঁ অরিজিনালটাই দেখতে পাচ্ছি।
হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল রয়েছে।
এখানে
দুইটা হেডলাইটই অরিজিনাল, দুইটা ব্যাকলাইটও গাড়ির সাথে অরিজিনাল।
এটাও দেখতে পাচ্ছি জাপান, এবং এখানে অরিজিনাল হেডলাইট রয়েছে, ইঞ্জিনটা অরিজিনালটাই রয়েছে বলছেন।
জি জি, কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি নাই,
আপনার গাড়িতে কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি নাই? যদি কোনো ক্রেতা চায় যে গাড়িটা টেস্ট করে নিতে অ্যানালাইজ সেন্টার থেকে অথবা একজন টেকনিশিয়ানদের চেক করতে চায়, আপনার কোনো আপত্তি তো নাই?
অবশ্যই করে নিবে, আমার কোনো আপত্তি নেই। গাড়ি বুঝে নেওয়ার দায়িত্ব ওনার, পেপারসের জন্য হান্ড্রেড পার্সেন্ট লাইবিলিটি আমার।
আচ্ছা আচ্ছা, তো ভাইয়া এইটার আজকে বাজার মূল্য কি চাচ্ছেন?
আট লক্ষ পঞ্চাশ হাজার টাকা আস্কিন প্রাইস।
এইটা আট লক্ষ পঞ্চাশ হাজার টাকা দাম চাচ্ছেন। এটার মডেলটা জানি কত বললেন?
দুই হাজার সাতের মডেলের গাড়ি, আটের রেজিস্ট্রেশন।
সাতের মডেল, আট রেজিস্ট্রেশন, আট লক্ষ পঞ্চাশ হাজার টাকা যাচ্ছেন।
জি, পঞ্চাশ হাজার টাকা Nissan sunny, না আস্কিন প্রাইস, কিছু অনার করা যাবে।
এটা কি ফিক্সড প্রাইস? এটা কি ফিক্সড প্রাইস? এটা তো কিছু অনার করা যাবে, সেক্ষেত্রে আপনার শোরুমে ভিজিট করতে হবে।
আমার শোরুমের নাম হচ্ছে এডি কার চয়েস, অ্যাড্রেস দুইশো উনপঞ্চাশ দুইশো একান্ন তেজগাঁও ইন্ডাস্ট্রিয়াল এরিয়া, নাবিস্কো বিস্কুট ফ্যাক্টরির পিছনে, রহিম মেটাল মসজিদের পূর্ব পাশে, শান্তা টাওয়ারের পিছনে, বলাকার মোড়ের পাশে অবস্থিত।
আচ্ছা, যদি কেউ আপনার এই নাবিস্কো এলাকায় এসে যদি আপনাকে ফোন দেয়, সে ইজিলি স্ক্রিনে দেওয়া যে ফোন নাম্বারটি রয়েছে সেই ফোন নাম্বারটা তো আপনার।
আমি রিসিভ করে নিব। এই হ্যাঁ, এই দুইটা ফোন নাম্বারই আমার।
আচ্ছা শ্যামল ভাই, অসংখ্য ধন্যবাদ, আপনি কম বাজেটের একটা সেরা গাড়ি দেখালেন। বর্তমান কিন্তু Nissan sunny খুব অনেক পপুলার গাড়ি এবং অনেকে উবার কিংবা রেন্টেকারও ব্যবহার করছে গাড়িটি।
অনেক পপুলার গাড়ি। জি হ্যাঁ হ্যাঁ,
সো শ্যামল ভাই অসংখ্য ধন্যবাদ, আপনি ভালো থাকেন, আপনার সাথে আবার কথা হবে। আসসালামু আলাইকুম।
ইনশাল্লাহ। ওয়ালাইকুম আসসালাম।
সো এভরিওয়ান, এই ছিল আজকের গাড়ি Nissan সানির। এই গাড়ি যদি আপনার পছন্দ হয়ে থাকে, এডি কার চয়েসের যেই ফোন নাম্বারটি আপনি দেখতে পাচ্ছেন এই ফোন নাম্বারে কিন্তু আপনি যোগাযোগ করতে পারেন। আপনি কি গাড়ি খুঁজছিলেন অবশ্যই একটু কমেন্ট করে জানাতে পারেন, আমরা চেষ্টা করব নেক্সট ভিডিওতে আপনার পছন্দের গাড়িটি তুলে ধরার জন্য। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।